আচ্ছা, একটা কথা বলি, সবাই একটু ভাবুন। মানুষের জীবনটা বড়ই অদ্ভুত। কেননা আপনার এখন অনেক সামর্থ্য, অনেক অহংকার, সম্পদের এত গরম, একদিন এটা থাকবে না। আচ্ছা, যারা বর্তমানে বেঁচে আছে, তোমাদের মধ্যে কেউ কি কখনো মৃত ব্যক্তিকে গোসল করিয়েছ? তোমরা মৃত ব্যক্তিকে পারলে গোসল করিয়ে দেখো, দেখবা তাদের শরীরটা কত নিথর, কত নিস্তব্ধ, কি নিথর হয়ে পড়ে আছে। আজ এক চুল পরিমাণ লড়ারও শক্তি নেই। আহ, দুনিয়া। আচ্ছা, গোসল করানো শেষ হলে তুমি অনুভব করতে পারবা কত দাপটের সঙ্গে তারা একদিন ছিল। একটু আগেও না তারা এই জমিনের উপর হেঁটেছে, কথা বলেছিল। তাদের মুখের ভাষাটা, মুখের দিকে তাকিয়ে দেখবা, মুখের মধ্যে তাকিয়ে দেখবা তারা কি তোমার সঙ্গে একটু কথা বলার জন্য চেষ্টা করে কিনা। দেখবা এক ঠোঁটও নড়বে না। আচ্ছা, এরপর মৃত ব্যক্তির পারলে লাশটা পাহারা দিও। দেখবা একদিন বেঁচে থাকতে যার সাথে তুমি কাটিয়েছিল, রাত্রে লাশটা পাহারা দিয়ে দেখো, তার সাথে তুমি কাটাতে পারবা না। এই লাশটাই তোমার জন্য ভয়ের আতঙ্কের কারণ হয়ে দাঁড়াবে। ভয়ে তুমি তার কাছে যাবা না। মানুষের জীবনটা বড়ই অদ্ভুত। এই জন্যই কেউ কারো আপন না। এই অন্ধকার কবরে কেউ কারো আপন না, কেউ কারো আপন না, কেউ কারো দিকে তাকানোর কোনো সময় নেই। আচ্ছা, পারলে মৃত ব্যক্তির লাশটা, আপনজনের লাশটা কবরে নামাবেন। কবরে নামিয়ে নিজে অনুভব করবেন তার মুখটার দিকে একবার তাকাবেন, মুখের দিকে তাকিয়ে দেখবেন আর ভাববেন, ইহকাল এবং পরকালের জগতের মধ্যে এটাই আমার শেষ দেখা, আর এই মুখটা আমি দেখতে পারবো না। মুখের দিকে তাকিয়ে মনে মনে অনুভব করবেন, হায় মানুষের জীবন, আজ মাটির নিচে রেখে দু হাত নিচেই তো কবর, অথচ কোনো খবর নেওয়ার কোনো বাও নাই। একটু ভাববেন, দেখবেন আপনার মনে কোনো পরিবর্তন আসে কিনা। পারলে মৃত ব্যক্তির কপালটা, মুখটা, পায়ের পাতাটা একটু হাত দিয়ে স্পর্শ করবেন। স্পর্শ করে এটার অনুভব নেবেন, কি প্রশান্তি। এক সময় হাঁটাচলা করতে আজ নিথর হয়ে গেছে। আহ, মানুষের জীবন বড়ই অদ্ভুত। এরপর মাটি দেওয়া শেষ হয়ে গেলে মাঝে মাঝে কবরস্থানে একা একা দাঁড়াবেন। কবরস্থানে একা একা দাঁড়িয়ে ভাববেন নীরবে, আজ তারা কবরবাসী, তারা তো চায় একটু দোয়া। কবরে দাঁড়িয়ে, কবরস্থানের পাশে দাঁড়িয়ে একটু দোয়া করবেন, এতেই তারা খুশি। দোয়া করবেন তাদের প্রিয়জনকে যারা রেখে গেছে, তারা কি আদৌ কি কবরের পাশে একটু দাঁড়ায়, একটু জিয়ারত করে? মানুষের জীবন আসলে বড়ই অদ্ভুত। এত কিসের এত অহংকার? মাটির মানুষ যদি মাটিতেই যেতে হয়, কিসের এত বড়াই, কিসের এত ক্ষমতার দাপট? কোথায় যাবে এসব? মাটিতেই তো মিশে যেতে হবে, সেদিন কিচ্ছু করার নাই। আল্লাহ পাক সেদিন ধরবেন। এর আগেই আমাদের সতর্ক হয়ে ফিরে আসো, ফিরে আসো তোমার রবের দিকে। আল্লাহ বলবেন, ফিরে আসো, এখন আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহ ক্ষমা করে দিব। গুনাহ ছেড়ে দাও, সমস্ত পাপ ছেড়ে দাও। কবরস্থানে দাঁড়িয়ে মৃত্যুর কথা স্মরণ করবেন আর ভাববেন, একাকী নির্জনতার ঘর, আজ তার একা শুয়ে আছে, একদিন আমাকেও যেতে হবে। তখন আমার জন্য দাঁড়িয়ে কেউ কান্না করতে কেউ করবে কি না ভাববেন। দেখবেন মনে একটু শান্তি লাগবে। এই মনটা অস্থির, এই মনটা খুব অস্থির। এই মনে একটু শান্তির জন্য একটু চোখের পানি ফেলে দোয়া করবেন নিজের আত্মীয় স্বজনের জন্য, নিজের মা বাবার জন্য। দেখবেন মনে শান্তি লাগবে। তা নাহলে একদিন আপনার সন্তান আপনার জন্য কাঁদবে না। তাই আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, রমজান শেষ পর্যায়ে আল্লাহ তাআলা যেন তাদের কবরকে জান্নাতুল বাগান বানিয়ে দেয়। যারা বেঁচে আছে তারা নেক হায়াত বৃদ্ধি করে দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই অদ্ভুত জীবনে আমরা যেন ভালো কাজ করে যেতে পারি, সেই তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।